সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে বানেশ্বর হাটে। আজকে মঙ্গলবার হাট, সতেরোই জুন দু হাজার পঁচিশ সাল। সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী বানেশ্বর হাট, শনিবার এবং মঙ্গলবার। সরাসরি এই পেঁয়াজের পাইকারি বাজার। এটা হচ্ছে রাজশাহী মহাসড়ক। আহ দেখছেন এখানকার কিছু বাসগুলো চলে যাবে রাজশাহী সদরে, যেগুলো বাস টার্মিনাল, সেখানে আহ বিশ থেকে বাইশ কিলোমিটার দূরত্ব। এখানে আমরা আজকে দেশি পেঁয়াজ শুকনো ঝরঝরে কত পাইছিলেন ভাই?
সতেরোশো বাজার দিয়ে।
স্লিপটা দেখি আপনার।
এটা তো ধরেন সতেরোশো ষাট
সতেরোশো ষাট। কোনটা এটা?
এটা এটা
এটা এটা মাঝারি সাইজের পেঁয়াজ, সতেরোশো ষাট। বিক্রি দিচ্ছেন না এমনি স্লিপ দিয়ে গেছে?
স্লিপ দিয়ে
কত হলে দিতে চাইছিলেন?
রেডিও উনিশশো হলে দিচ্ছে স্যার।
আর এটা
এটা একুশ,
একুশশো চাচ্ছিলেন দাম। দাম শতক সর্বোচ্চ দাম কত হয়েছে এটা?
হ্যাঁ একুশশো, একুশশো চাচ্ছ না। এটা দাম বেশি সর্বোচ্চ আঠারোশো।
আঠারোশো দাম হয়েছে, আঠারোশো দাম হয়েছে। বিক্রি করে দিলেন কত করে?
পনেরো ষাট টাকা।
এখানে কিছু বড় কিছু মাঝারি দানা দেখছি। এটা হচ্ছে মাঝারি দানা। এটা কত হয়েছে ভাই?
সতেরোশো সাড়ে সতেরোশো দাম হয়েছে।
সতেরোশো পঞ্চাশ। সতেরোশো পঞ্চাশ। এটা কত হয়েছে
কবল বস্তার মুখ বললো
ভাই? ভালো আছেন? এখানে তো এখনো বিয়াল্লিশ কেজিতে মন নাই না আপনাদের?
এখনো বিয়াল্লিশে
এখনো বিয়াল্লিশ, মানে কাঁচা থেকে শুকনো পর্যন্ত একইভাবে চলছে, মানে কোনো কম বড় হয় না।
একই মাপেই লিখছে, না।
এখানে মাঝারিটাই বেশি।
হ্যাঁ মাদার
কত বলছে ভাই
সতেরোশো দশ টাকা বলছে, বাজার তো কমায়,
আজকে? আজকে একটু আমদানিও বেশি লাগছে মনে হয়, আজকে আমদানিও বেশি লাগছে। সতেরোশো দশ দাম হচ্ছে। এটা একটু বড় দানার পেঁয়াজ, এগুলা সবগুলো দেশি পেঁয়াজ।
উনিশশো
উনিশশো হয়েছে,
আঠারোশো বলছে,
আঠারোশো বলছে। আপনি কি উনিশশো দিতে চাইছেন?
উনিশশো চাইছে।
তাই আঠারোশো পর্যন্ত দাম হচ্ছে। এটা হচ্ছে সুপার কিং, ভাইটা সুপার কিং।
হ্যাঁ ভাই, পেঁয়াজের সতেরোশো
কত বলছে সুপার কিং আজকে? সতেরোশো। আজকে বাজার একটু কম মনে হয়, মানে আমদানিটাও মোটামুটি বেশি আজকে দেখছি।
কম। হ্যাঁ ব্যাপারে একটু কম আমদানি, তারপরে যে পেঁয়াজ এগুলা তো আসলে কিনতে লাগলে দুইটা ব্যাপারের পেঁয়াজ, কিন্তু আমদানি
না মোকামে হয়তো বাজার কম, এলে চাহিদা কম।
ব্যাপারই কম।
ভাইটাও সুপার কিং, পাশাপাশি কিছু বড় আছে, দু একটা যে একটু কিছুটা দু একটা মাঝারি সাইজেরও আছে। কত বলছে ভাইটা?
আঠারোশো, সতেরোশো, সাড়ে সতেরোশো।
সতেরো, সাড়ে সতেরো থেকে আঠারোশো পর্যন্ত দাম হচ্ছে মন করা হিসেবে।
হ্যাঁ।
বিয়াল্লিশ কেজিতে এক মন এই রাজশাহী বানেশ্বর হাটে সাড়ে সতেরোশো। ভালো আছেন ভাই?
ভালো ভাই।
দেশি পেঁয়াজ কত পর্যন্ত বললো আজকে
দাম বলার লোক নাই ভাই হাটে।
আঠারোশো। কাল পেঁয়াজের দাম
দাম?
দাম বলছে না কেউ,
আমি তো আট দশ জনের সাথে কথা বললাম, কেউ তো বলে নাই যে দাম হয় নাই, আর আপনি বলছেন দাম
এখন আঠারোশো সতেরোশো।
দাম বলছেই না লোক কো।
বলে নাই।
তিনটি লোক ঘুরছে খালি, তিনটি লোক ঘুরছে, দাম বলার
হুম,
তিনজনই খালি ঘুরতে।
লোক নাই।
দাম আপনি বলছেন বলে নাই, আর আমি তো বলেন একটু কম হচ্ছে নাকি?
কম হচ্ছে কি দামই বলছে না।
আপনার সাথে তর্ক করে পারা যাবে না।
আফাজ ভাই
কেউ বলে নাই যে দাম বলে নাই। হয়তো গত হাটের চাইতে আজকে আমরা দেখছি এক দেড়শো দুইশো টাকা বাজার কম। দু হাজার টাকা বাজার ছিল, আজকে সাড়ে সতেরোশো আঠারোশো দাম হচ্ছে।
সতেরোশো দশ, সতেরোশো আঠারোশো, হ্যাঁ পঞ্চাশ টাকা ভাই।
এই ছোটটা কত বলছে আপনার?
এটা আমার ব্যাপারে জানে, আমার মহাজন দাঁড়াইতে বললো তো আমি বলতে পারছি না।
ও আচ্ছা ঠিক আছে।
আফাজ ভাই কত গো? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই।
ভাইরা বলে যে দাম বলার লোক নাই,
দাম ভাই মার্কেটে তো কিনে বেচা কম, খুব স্লো,
মার্কেটে কম। কত কিনলেন আজকে?
পেঁয়াজ আবার চার পাঁচটা কম। আজকে কিনলাম আপনার আঠারোশো দশ মাথা,
মানে প্রায় দুই হাজার দুইশো কম, কারণ দুই হাজার বিক্রয় হয়েছিল গত হাটে মাথা মাথা।
দুইশো কম। দুই হাজার গত হাটে দুই হাজার উনিশশো পঞ্চাশ ছিল। হ্যাঁ বাজার কম আছে। দিবেন না? আজকে বাজার কম। ঢাকা আপনার বেচা কেনা খুব না না। আফাজ ভাই দিবেন?
আমরা এখানে পাশাপাশি দুইটা পেঁয়াজ দেখছি, একটু বড় দামের, কালারটা ভালো আছে।
আটশো দশ
কত পর্যন্ত বলছে ভাই?
সতেরোশো ষাট, সাড়ে সতেরোশো, আঠারোশো,
আঠারোশো হয়েছে।
আঠারোশো দেন।
হাটে অনেক ব্যাপারে এক একজন এক এক রকম দাম বলবে।
বলে বলেন আঠারোশো বিক্রি হয়ে গেছে বলে বলেন।
আঠারোশো করে দিয়ে দিচ্ছেন। আজকে আমরা দেখছি আঠারোশো, ভালো মানের পেঁয়াজ আঠারোশো দশ টাকা, মানে দুশো টাকার মতো আজকে বাজার কম। আমদানিটাও আছে, হয়তো মোকামে বাজারটা কম থাকার কারণে ব্যাপারীরা আজকে চাহিদাতে টেনে কম কিনছে। এই রাজশাহী বানেশ্বর হাট সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার হাট, সকালকার সরাসরি পাইকারি বাজার। কত বললো ভাই?
ভাই এই সত্তর আশি।
সতেরোশো, সতেরোশো সত্তর থেকে আশি, সর্বোচ্চ আঠারোশো টাকা পর্যন্ত আজকে বিক্রি হচ্ছে।